আজকে জঙ্গিবর পুলিশ জেলাতে মাননীয় আমাদের এডিজি সাউথ বেঙ্গল স্যার আর মাননীয় ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ স্যার এসেছিলেন তো আজকে আমাদের ছিল নতুন করে আমাদের একটা সেলুটিং ডায়েস বানানো হয়েছে ওটা আমাদের মাননীয় এডিজি স্যার আর ডিআইজি স্যার উদ্বোধন করলেন ওর সাথে সাথে আমরা দশটা ই স্কুটি লঞ্চ করেছি প্রত্যেক আমাদের পাঁচটা থানা আছে ওকে আমরা দিয়ে দেবো বেটার পেট্রোলিং আমাদের তেল ও ফিউল এফিসিয়েন্সিও ভালো হবে ওখানে তো ফিউল লাগে না তো আমাদের যে ব্যাটারি দিয়ে ওটা চলে যাবে তো আমাদের সেভ হবে কস্টগুলো ওর সাথে সাথে আমাদের একটা ক্রিকেট গ্রাউন্ড আমরা যেরকম আমরা সব কাজ করছি ওর সাথে সাথে ওয়েলফেয়ার আর স্পোর্টিং কালচারটাও ডেভেলপ করছি ওই জন্য আজকে আমাদের ক্রিকেট একটা গ্রাউন্ডটাও উদ্বোধন করলাম সবথেকে ইম্পর্টেন্টলি আমাদের এখানে আপনারা জানেন আমাদের বিভিন্ন থানা অন্তর্গতে অনেকগুলো সিসিটিভি বসানো হয়েছে তো ওই সিসিটিভিটা থানা থানাতে ছা আছে ওর সাথে সাথে আমরা অনেকগুলো ক্যামেরা এখানেও নিয়ে এসেছি এখানে প্রায় আজকে তিনশো আঠাশ ক্যামেরা আমরা এখানে ভিউ করতে পারছি বিভিন্ন থানা অন্তর্গত লাগানো আছে বিভিন্ন আহ সেট আপ করে এটা আমাদের এখানে সেট আপ করা হয়েছে ওর সাথে সাথে আমাদের একটা ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম লঞ্চ করলাম যেখানে আমাদের হাই মোবাইল গুলো কোথায় আছে কি আছে ওটা সব এখান থেকে আমরা অপারেট করতে পারবো ডাইরেকশন দিতে পারবো এই নিয়ে আমাদের একটা আজকে ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন হলো তো এটাই সব কর্মসূচি ছিল আশা করি আমাদের যে জাঙ্গিপুর আছে ওদের আমরা পুলিশ সবসময় তৎপর আছে আর এই সেবা দিতে আমরা নির্ধারিত আছি এই কন্ট্রোল রুম হতে আরো নজরদারি কি আরো সুবিধা হয়ে উঠবে এটা কি প্রত্যেকটি থানারই কি এখান থেকে প্রত্যেক থানাতে যত ক্যামেরা আছে সবটাই আমরা দেখতে পারব আরো কিছু দিনের মধ্যে যেটা আমি আগে থেকে আপনাদেরকে বলছি এই প্রসেসগুলো চলছে ক্যামেরা ক্যামেরাগুলো আমরা নিয়ে আসবো যেটা খুবই ভালো এএনপিআর বা এরকম পিটিজেড ক্যামেরা সব নতুন টেকনোলজি দিয়ে আমরা ও ফেস রেকগনাইজান করতে পারবো কিছু ফেস রেকগনিজানও আমরা এখানে আমরা বসিয়েছি দাদা ঠাকুর মোড়ে যেরকম বসানো হয়েছে তো এরকম এরকম টেকনোলজিকে ইউজ করে আমরা